আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। আর আমার ইউটিউব বন্ধুরা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন তাহলে আজকের আমার রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি বানাবো কাঁচা আমের আচারের রাজা কাশ্মীরি আচার। তা আমি এটা আম কাসুন্দি বানাবো বলে নিয়েছিলাম আমগুলো, কিন্তু আটিগুলো খুবই শক্ত হওয়ায় ভাবলাম তাহলে কাশ্মীরি আচারের জন্য তো শক্ত আটি দরকার। আর এখন আমের অত আটি শক্ত হয়নি, কিন্তু এই আমটাও আগে ধরেছিল মনে হয়, সেই কারণে আটিটা এত শক্ত হয়ে গেছে। মানে আমের শেষের অবস্থায় যখন আটি হয়, আম যেরকম শক্ত হয় সেরকম আটিওয়ালা আম নিয়ে এই কাশ্মীরি আচারটা করতে হয়। তা আটিগুলো যেন ফাড়া যায়, ওই আটিগুলোকে আমরা বলি বাঁকড়া। আর আপনারা কে কী বলেন ওই আমের আটি যখন কেটে আচার করা হয় শক্ত মতো বাঁকড়াটাকে, কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে এই আমটা কাটতে যেয়ে আমার যা অবস্থা নাজেহাল হয়েছে, বটি তো একদম ভোতা পড়ে গেছে, ঘষে ঘষে কাটতে হয়েছে। সেই কারণেই আমি আর কাসুন্দি করলাম না, ভাবলাম তাহলে এইটা কাশ্মীরি আমের আচার বানিয়ে নিই। কারণ কাশ্মীরি আমের আচার করার জন্য যে আম দরকার সেটা কিছুদিন পরে উঠবে, কিন্তু এখন যখন পেয়ে গেছি তাহলে তাই বানিয়ে নিলাম। একটা পাত্রে বেশি করে পানি নিয়েছি আর 2 টেবিল চামচ লবণ নিচ্ছি। লবণটা একটু বেশি করে আর পানিটাও একটু বেশি করে আমগুলোকে ভিজিয়ে রেখে দেবো, যাতে লবণটা ভালোভাবে ঢুকে যায়। আর আমগুলো কাটতে যেয়ে আমার যে কী নাজেহাল অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছেন, ঘষে ঘষে বটি তো ভোতা পড়ে গেছে। আর এরকম বাঁকড়াওয়ালা আমেরই আচার করতে হয়। এখন তো কুশি আম ধরেছে, এটা আমার তো বাজার থেকে কেনা, মনে হয় আগে ধরেছিল আমটা, ওই কারণে এরকম বাঁকড়া হয়ে গেছে। আটিওয়ালা আম কিন্তু এই গোটা অবস্থাতেই ফেলে নিয়ে তারপরে ছিলতে হবে, নাহলে ফাড়া যাবে না। আর ছিলার কিন্তু সবুজ অংশটা একটু বেশি করেই বাদ দিতে হবে। চলুন, আম আমার কাটা হয়ে গেল। এই আমগুলোকে আমি লবণ পানিতে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। মিনিমাম 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, এর বেশি 4 ঘন্টা হয়ে গেলেও অসুবিধা নেই। আমার 4 ঘন্টায় ভেজানো হয়ে গেছিলো। এবারে ঘন্টা চারেক পরে আসছি। লবণ পানিতে ঢোকানোর কারণে আমগুলো যেরকম ছিল সেরকমই আছে, কালো হয়নি। আমি এবারে লবণ পানিটা ফেলে দিয়ে আমটাকে পরিষ্কার করে 2-3 বার ধুয়ে নিয়ে একটা ঝুড়িতে ছেঁকে রেখে দিয়েছিলাম। দিয়ে এবারে এই কাপড়ে এইভাবে শুকাতে দেবো। একটু কাপড় ঘষে ঘষে মুছে দেবো। আর এদিকে আমি ফ্যানের হাওয়াতেও দিয়ে দিচ্ছি। কাপড় ঘষে ঘষে মুছে দিয়েছি, মুছে দেওয়ার পরে ফ্যানের হাওয়াতে দিয়ে দেবো।
এদিকে আমি শুকনো লঙ্কাটা কেটে নিচ্ছি। কাশ্মীরি আচারে কিন্তু আদা চাই, আর এরকম শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে বা লম্বা করে যে যেমন করে কাটতে পারে। এই লঙ্কার বীজগুলোকে বাইর করে দিচ্ছি, বীজগুলো দেওয়া চলবে না। আমি একটা ছুঁচ নিয়েছি, ছুঁচের সাহায্যে এবার ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিচ্ছি। দিয়ে লঙ্কাগুলোকে আমি দু রকম করে কেটে নেব। এখানে আমি 8 থেকে 10টা লঙ্কা নিয়েছি। এইভাবে লম্বা করেও কেটে নেবো কিছু, আর কিছু গোল করে কেটে নেবো। দু রকম করেই দেবো, একরকম করে দিলেও হবে, কিন্তু আমি দু রকম করেই দিচ্ছি। লঙ্কাটা এইভাবে দিলে দেখতে দারুণ সুন্দর লাগবে। এই যে এইভাবে কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। কিন্তু কাটার সময় লঙ্কা কাটার পর হাতটা ভালো করে ধোবেন, নাহলে যা মুখে লেগে গেলে মুখ জ্বলবে। আর একটা এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, খুব চিকন করে, একটু বাঁকিয়ে বাঁকিয়ে কেটে নিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। লঙ্কা আমার সব কাটা হয়ে গেছে। আর আদাটাও আমি সরু সরু করে কেটে নিয়েছি, পাতলা করে। এর থেকেও যদি পাতলা কাটতে পারবেন তাহলে হবে। আদাটা আমি বটিতেই কেটেছি, বটিটা তো আম কাটতে যে ভোতা পড়ে গেছে একবারে। আমগুলো ফ্যানে দিয়েছিলাম, এখনও হালকা হালকা ভিজে আছে, সেই কারণে আমি কাপড় দিয়ে ঘষে ঘষে মুছে দিচ্ছি, কারণ আমের গায়ে পানি থাকা চলবে না। এখানে আম আর চিনির পরিমাণ সমান সমান হবে। আমি এখানে 750 আম নিয়েছি বলে 750 গ্রামই চিনি দিয়েছি। আর এটা আমি পানি দেবো বলে 750টা এই মেজারমেন্ট কাপ আছে যে, এই কাপে মেপেছি, 3 কাপ চিনি হয়েছে। আর এখানে আমি 2 কাপ পানি দেব। এই মাপগুলো যদি সঠিক করে করেন আচার একদম পারফেক্ট তৈরি হবে, আর এত সুন্দর হবে, আর খেতে এত টেস্টি বা মজা, খেলে বারবার তো খেতে চাইবে, আর বাড়ির সবাই খুব খুশি করে খাবে। পানিটা দিয়ে গ্যাসের জালটা দিয়ে ফুটে চিনিটা যখন গলে যাবে, এভাবে নেড়ে যাচ্ছি অনবরত, কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। চিনিটা গলে গেছে, এবারে অবস্থায় আমি আদাগুলো দিয়ে দিচ্ছি। আদাগুলো দেওয়ার পরও গ্যাসের জাল কিন্তু এখনও প্রথম থেকে শেষ পর্যন্ত নয়, কিছুক্ষণ হাই ফ্লেমেই থাকবে। কখন আমি গ্যাসের ফ্লেমটা লো করব সেটাও বলবো। এইভাবে আদাগুলো ফুটে 2-3 মিনিট ফোটার পরে আদার যে একটা গন্ধটা বা সেন্টটা বেরিয়ে আসবে, সেন্টটা বেরিয়ে এলে আপনিও বুঝতে পারবেন, আর এর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে।
এই যে আদাটার সেন্ট বেরিয়েছে, কালারটাও দেখুন অন্যরকম হয়ে গেছে, হলুদ মতো হালকা। এই অবস্থায় এবারে আমগুলোকে আমি দিয়ে দেব। এই আচারটা আমার হাজব্যান্ড তো খেয়ে বলছে দারুণ হয়েছে। এই আচারটা আমি কিন্তু প্রথমবার বানালাম, কিন্তু পুরো নিয়ম মেপে করেছি বলে পারফেক্ট হয়েছে। আর খেতে এত টেস্ট হয়েছে, আদাগুলো তো খেতে আরও ভালো লাগছিল। তাহলে আমার ভিডিওটা যারা দেখছেন, ঝটপট আম এনে, শক্ত আমও কিছু কিছু পাওয়া যাচ্ছে, কুশিওয়ালা আমের কিন্তু হবে না, এই বাঁকড়াওয়ালা আম এনে একবার বানিয়ে নেবেন, দেখবেন এত সুন্দর খেতে টেস্ট। আর এটা এক বছর পর্যন্ত থাকবে ভালো। ছেলে থেকে বড়রা সবাই তো একদম খুশি করে খাবে আর বারবার খেতে চাইবে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা এবারে লো করে দিলাম। আমটা অনেকটাই দেখতে পাচ্ছেন কালারটা সিদ্ধ মতো হয়ে এসছে। আর এখানে আমি লবণটা দিলাম হাফ চামচের মতো, কারণ আমটা যখন লবণ পানিতে ভিজে রেখেছিলাম অনেকটাই লবণ টেনে নিয়েছে, সেই কারণে লবণটা অল্প দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে হবে, কারণ জোরে ফুটলে উতলে চিনিটা চলে আসছিল ফেনা হয়ে। আর আমগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছেন।
এই আচারটা করার কোনো ঝামেলা নেই, সঠিক নিয়ম মেপে করলে একদম পারফেক্ট তৈরি হবে আচার।
আর খেতে এর যে টেস্ট একদম অসাধারণ, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতো এর টেস্ট।
যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর এখানে আমি 3 টেবিল চামচ ভিনিগার দিচ্ছি। 250 হলে 1 টেবিল চামচ হয়, এখানে আমার 750 চিনি বা 750 আমে 3 টেবিল চামচ দিলেই ঠিক আছে। ওগুলো ফুটে আসার পর এবারে যে লঙ্কাগুলো চিরিচিরি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু আগে দিয়ে দিলেও হবে, আমি প্রথমে দিইনি, ঝালটা প্রচুর বেরিয়ে আসবে বলে। লঙ্কা ভিনিগার দিয়েও লো ফ্লেমে 15 মিনিটের মতো আমার হয়েছিল। দিয়ে যখন রসটা একটু গাঢ় হয়ে এলো তখন আমি বন্ধ করে দিয়েছি।
এটা আমার পরের দিন। আচারের রসটা আরও টেনে নিয়েছে। যদি এটা রসটা একটু পাতলা মতো রাখতে চান, আরও একটু আগে নামিয়ে দিলে হবে। আমি একটু পাতলা রাখিনি, জেলি টাইপের এই যে করেছি, দেখেই বুঝতে পারছেন। দেখতে এত লোভনীয়, কিন্তু খেতেও এর টেস্ট অসাধারণ হয়েছিল। একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে হ্যাঁ সত্যি আচারের রাজা হচ্ছে কাশ্মীরি আমের আচার। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। দেখতে যত লোভনীয়, খেতেও এর টেস্ট হয়েছিল অসাধারণ। আদা, লঙ্কা আর এই আম খেতে তো দারুণ একদম সুন্দর হয়েছিল। আমি এবারে বাকিটা যেটা আছে বয়ামে ভরে রেখে দিচ্ছি। এটা 1 বছর ভালো থাকবে। আর যখন নেবেন হাতে তো মোটেই ঠেকাবেন না, যে কোনো আচার হাত ঠেকাবেন না। আর যে চামচটা ডুবাবেন সেই চামচটাও যেন ভিজে না হয়, চামচটা সব সময় শুকনো মুছে আচারে ডোবাবেন। ভিজে অবস্থায় ডোবালে আচার খারাপ হয়ে যাবে।
ও, আচারটা খুব টেস্টি। আচারটা ভেরি টেস্টি হয়েছে, সুন্দর।